দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে কুরবানির উপযোগী ষাঁড় গরুগুলো কেনা বেচা হচ্ছে আমরা সে তুলে দেবো। আর দেখছিলাম এখানে একটি ষাঁড় নামানামি চলছে। আর আমরা দেখছিলাম গরুটি দাম করছেন শাহিনুর ভাই। শাহিনুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার মোটামুটি ভাই।
মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত ওজন কতটুকু হবে এটা?
4 মন যাচ্ছে ভাই।
4 মণ।
জি, 10 বলছি ভাই।
কত বলছেন দাম? 110। কত চাইছেন?
22,000 চাই ভাই।
22,000। 22,000 চাই।
এই জন্য আমি সাথে ওই জন্য সঙ্গ দিবা মোর মতো
হ্যাঁ, এটা কার ভাই? এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে
হ্যাঁ, 55 নিচে।
55।
ভাই ভাই এরা
মেরে দিয়ে দিয়েছে তুমি।
ভাঙি দাও। 2 লাখ
আপনার টাকা পিটিয়ে না
গরু নিয়ে নিছি ভাই।
নিয়ে নিয়েছেন? আচ্ছা,
এলাকাতে ওরা কোন বাড়ি লাগে তো?
এই যে
হ্যাঁ, 85 85।
হিসেব করি না, তুই কেন দাম কেন?
দিবি
কত বলছেন? কত
ভাই? সব ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
ওর দাম চাই 25।
দাম চাই 25। দাম দাঁত দাঁত হয়নি।
দাম ওটা না, এটা দাম হয়নি।
আচ্ছা, দাঁত হয়নি।
এটা আর্মি
ওই লোক ভিডিও করলে হয়। খাওয়া
খাওয়া
দেখছিলাম এখানে।
90 92 পইলে তো অত তৎক্ষণিক বেচা ভাই, বুঝছে স্যার?
কত বলছেন? কত
এই 90 একটু ভাঙতে বলছি ভাই।
কত চাই উনি?
95 চাই।
95 চাই।
হ্যাঁ,
95 চাই।
দিব চাচা, দিলে দে যা, ভাঙিয়ে বেয়ে কথা কর। বাতিছে ভাই এটা।
গরু খুব জ্বালাচ্ছে বল।
দেখছিলাম এখানে মাংসের যে মাঝারি সাইজের গরুগুলো কিনছেন শাইনুর ভাই। কত বলছেন? কত কত চাইছে উনি?
ভাই 90 বলছি, উনি উপরে 5000 চাই।
উনি উপরে ৫,০০০ চাই।
জোড়াটা কত দিবে রে ভাই?
কম দামি গ্রাহক এক জায়গায় এসে বেশি দামি গ্রাহক যেটা 80 কয় এক জায়গায় 85 কয়।
আর খাতা আর
ওটার যে চেয়ার আর যে গুস্ত।
এই যে জোড়াটা আর দাম চলছে, আমরা দেখছিলাম। কত বলছেন জোড়াটা? কত
ভাই 80 বল, 100।
কত? 100। কত চাইছে উনি শেষমেশ?
ওই রাতে 10,000 চাই।
গাছের 10,000।
কম হবে 3 মণ, 3.5 মণ।
3 মন, 3 3.5 মন ওজন হবে।
ভাই এখন ভাই বাজারে আছি, দেখা যাক বাজারে যদি যেটা পাবো সেটাই কিনবে। বাজার অনুযায়ী তো ছাড়া তো হবে না।
ঠিক আছে,
বাজারে যদি এই গরু 1 লাখ টাকা
ধরুন শেষ
কেন বাবা?
দেখা দিয়ে 100 টাকা দিয়ে হয়, দেরি গেলে হয়।
হ্যাঁ
দেখছিলাম এখানে দুই দাঁত। কতটুকু ওজন আসবে?
4 মণ।
4 মণ। 4 মণ ওজন হবে।
গরু ভাই আমি যে কিনতেছি আমার নিজের জন্য না ভাই, আমার এক ভাই চট্টগ্রামের খামারি ভাই আছে, আমার গরু নিচে উনি 10টা, আবার আরো 10টা নিবে, তার জন্য কিনতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর 10টা নেবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। কত বলছেন এটা?
10,000 বলছি ভাই,
10, 110। ওজনে কতটুকু হবে?
4 মণ।
4 মণ। 4 মণ। আর আমরা দেখলাম শাহিনুর ভাই কালেকশন করছেন আজকে গরুগুলো। মাংস।
আর আমরা তো ভাই ইউটিউবের মাধ্যমে যারা ইউটিউবে যারা দেয় প্যাকেজে এরকম ঘুরি বেড়ায় দিচ্ছে, আমরা তো তা সেরকম লোক না, আমরা ব্যবসাদার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ব্যবসাদার।
আমাদের কাছ থেকে লটে গরু কিনছে, ভালো লাগছে ভাই, আমাকে আরো 10টা গরু কিনে দেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার কাছে লটে গরু কিনছে, আরো 10টা কিনে দেন।
হ্যাঁ, কালকে আমবাড়ী হাটে দিছিলাম ভাই 11টা।
আচ্ছা আচ্ছা, এইটা কত বলছেন আপনার?
ভাইটা একটু লাখ ভাঙতে বলছে ভাই।
কত চাইছে উনি?
ভাই জাতীয় দাম চাই 14,
তো এই ওজন?
3.5 মণ।
আচ্ছা, 3.5 মণ। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
আবার দিতে পারবো।
আচ্ছা, ব্যবসার গরু যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা নিতে চাইলে বা কেউ কিনতে চাইলেও দিয়ে কিনে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765172106, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন DINAJPUR KRISHI CITRO।